আজ মেগা বস্ত্রদান কর্মসূচি অনুষ্ঠিত হল সাত রামনগর বিধানসভা কেন্দ্রে। প্রায় আট হাজার গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হল মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের একশো দশতম জন্মদিন পালন কর্মসূচি উদযাপনী মঞ্চ থেকে বিতরণ করা হল বস্ত্র। মঞ্চে অবধারিতভাবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্য সমস্ত স্তরের দলীয় পদাধিকারীরা। ভিড়ে ঠাসা সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী তুলে ধরেন অখণ্ড একাত্ম মানবতাবাদের পূজারী পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মার্গদর্শনের খুঁটিনাটি। বর্তমান সময়ের আবহে এই মতবাদের কতটা প্রাসঙ্গিকতা রয়েছে তাও আলোচনায় ফুটিয়ে তুলেছেন মুখ্যমন্ত্রী।
সম্পর্কে আগে আমাদের যে পূর্বতন সরকার ছিল তারা জানতে দেয়নি, ওনার সম্পর্কে কেউ যাতে আমরা না বুঝতে পারি, আমাদের যারা কয়েক জেনারেশন তারা কেউ জানে না পণ্ডিত দীনদয়ালজি আমাদের এই দেশের জন্য উনি কি করে গেছেন। একটা সমর্পণের ভাবনা নিয়ে, দেশভক্তির ভাবনা নিয়ে, দেশপ্রেমিকের যা যা গুণাবলী দরকার ওনার মধ্যে ছিল। আমরা জানি যে আমাদের যে ভারতীয় জনতা পার্টি নাইনটিন এইটিতে হয়েছে, তার আগে আমাদের জনসংঘের যে নাইনটিন ফিফটি ওয়ানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে যে আমাদের পার্টি গঠন হয় জনসংঘ, তার সাথে উনি জেনারেল সেক্রেটারি হিসাবে তাকে ভার দেওয়া হয় ওনাকে, এবং পরবর্তী সময় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পরে উনি সেই দায়িত্ব নেন আমাদের জনসংঘের সভাপতি রূপে। এবং আমরা জানি যে উনি যখন জনসংঘের যখন বৈঠক হয়, উনি একাত্ম মানববাদের যে দর্শন, আমাদের দেশ আগামী দিন কোন দিকে যাবে সেই বিষয়ে কোন রকম তৎকালীন সরকারের কোন রকম চিন্তা ভাবনা ছিল না। একটা মিশ্র যে চিন্তা ভাবনা সেটাকে নিয়ে মানুষের কাছে ওনারা চলে এসেছিলেন। আমাদের তৎকালীন সময়ে যিনি প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু, উনি বুঝতে পারছিলেন না কোন দিকে যাবেন, ক্যাপিটালিজমে যাবে নাকি কমিউনিজমে যাবে নাকি সোশ্যালিজমে যাবে না এনার্কিজমে যাবে। তো একটা মিশ্র একটা রাজনীতির চিন্তা ভাবনা করে সেই দিকে চলছিল। এটাই করে আমাদের যে পণ্ডিতজি আমাদের যার নেতৃত্বে আমাদের আজকে আমরা কাজ করছি, ওনার যে চিন্তা ভাবনা যে না এইভাবে চলতে পারে না, তো উনি কি বললেন যে না আমাদের এই যে আমরা সনাতন যে চিন্তাধারা, সনাতন ধর্ম নিয়ে আমরা চিন্তা করি, সনাতন দেশ হিসেবে আমরা বলছি, ভারতবর্ষের যে পরম্পরা, ভারতবর্ষের যে সৃষ্টি, সেইটাকে নিয়ে আমাদের একটা ইজম তৈরি করতে হবে।